আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের বিষয়টি হচ্ছে অপূর্ণ বাংলার ইতিহাস এবং অপূর্ণ বাংলাকে আমরা কেন পূর্ণতা পূর্ণতা পৌঁছাতে পারিনি, সেটার ব্যর্থতা। আজ আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ। আমাদের সবাই জানি যে আমাদের বাংলাদেশে বাংলাদেশের ইতিহাসে আমরা যারা ইতিহাস পড়েছি, বিশেষ করে আর্টসের যারা স্টুডেন্ট আছে তারা ভালো ইতিহাস পড়ে। তো সতেরোশো ছাপ্পান্ন সালে নবাব সিরাজউদ্দৌলা তেইশ বছর বয়সে তিনি সিংহাসনে বসেন এবং সতেরোশো সাতান্ন সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৎকালীন ইংরেজরা তার সাথে যুদ্ধ হয় এবং তার সেনাপতি মীরজাফর এবং তার খালা ঘসেটি বেগমের বেইমানির কারণে তিনি এই যুদ্ধে পরাজিত হয়। পরাজিত হওয়ার পর পর আমরা যখন আবার এই বাংলা থেকে ইংরেজদেরকে বিতাড়িত করি, তারপরে উনিশশো সাতচল্লিশ সালে পূর্ব পাকিস্তান হয়, পাকিস্তান ভাগ হয়, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তান যখন ভাগ হয় তখন আমরা আমাদের অংশগুলো হারিয়ে ফেলেছি, আমাদের পূর্ণ বাংলা বাংলাকে অপূর্ণ বাংলায় পরিণত করেছি। কীভাবে? তাহলে আমি বলি, সিরাজউদ্দৌলার যে শাসন আমল ছিল তখন বাংলাদেশের আয়তন, মানে এই বাংলার আয়তন ছিল কত বড় এবং কোথা থেকে আয়তন শুরু হতো সেটা বলছি। বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, আসাম, কলকাতা, ত্রিপুরা, সেভেন সিস্টার, নেপালের একটা বড় অংশ, মিয়ানমারের আরাকান সহ একটা বড় অংশ, এই পুরো অংশটা নিয়েছিল নবাব সিরাজউদ্দৌলার শাসনামল। এবং যখন নবাব সিরাজউদ্দৌলার শাসনামল ছিল, ওই অংশটা যে রাজত্ব করতো, যেই এরিয়াটা, সেই ল্যান্ড, সেই এরিয়াটা, সেই ভূমিটাকে যখন ইংরেজরা দখল করে নেয় আঠারোশো সাতান্ন সালে, তখন তারা এটা শাসন করে। প্রায় দুশো বছর শাসন করার পর আমরা যখন পাকিস্তান ভাগ হলো উনিশশো সাতচল্লিশ সালে, তখনই আমরা দুইটি পর্যায়ে ভাগ হয়েছে, একটি হচ্ছে পূর্ব পাকিস্তান, আরেকটি হচ্ছে পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তান তখনই ধরা খেয়ে গেল। তখন কি হলো? তখন আমরা আমাদের যেই পূর্ণ বাংলাকে হারিয়ে অপূর্ণ বাংলায় পরিণত হয়েছি। তখন আমরা বিহার, তারপরে আসাম, ত্রিপুরা ত্রিপুরা, কলকাতা, পশ্চিমবঙ্গ, এই মিয়ানমারের একটা বড় অংশ, সেভেন সিস্টার্স, তারপরে নেপালের একটা বড় অংশ, ঝাড়খণ্ড, এগুলোকে হারিয়ে ফেলেছি আমরা। এবং বাংলাদেশের ইতিহাস থেকে এই জিনিসটাকে ভারত সুপরিকল্পিতভাবে বাংলাদেশের ইতিহাস থেকে মুছে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, বিগত চুয়ান্ন বছরের ইতিহাসে বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা এত পরিমাণে এই দেশে রপ্তানি করেছে যেটা বলার বাহিরে। পৃথিবীতে মানুষ কীভাবে ইতিহাস বিক্রি করে এবং ইতিহাসের চেতনায় জাতি ধ্বংস হয় তার একটা বড় প্রমাণ হচ্ছে বাংলাদেশ। আমরা আমাদের পূর্ব বাংলায় ফিরে যেতে চাই, আমরা সিরাজউদ্দৌলার বাংলায় ফিরে যেতে চাই, যেখানে বিহার, ঝাড়খণ্ড, আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, তারপরে কলকাতা, শিলিগুড়ি করিডোর, শিলিগুড়ি, তারপরে সেভেন সিস্টার, মিয়ানমারের একটা বড় অংশ, আরাকান সহ, এবং নেপালের একটা বড় অংশ নিয়ে আমাদের যেই পূর্বপুরুষদের যে অংশটা ছিল অপূর্ণ বাংলা, যেটাকে বলা হতো বেঙ্গল, ইংরেজিতে বেঙ্গল বলা হতো। সর্বপ্রথম ইংরেজরা ভারতে দখল করে, দখল করার পর অনেক পরে গিয়ে এই সিরাজউদ্দৌলার বাংলা বেঙ্গল, যেটা ইংরেজিতে ওরা বেঙ্গল বলতো, এই বেঙ্গলকে দখল করে। এবং এই বেঙ্গল ছিল অনেক শক্তিশালী একটা রাজ্য এবং এই রাজ্যের রাজা ছিলেন জনাব সিরাজউদ্দৌলা। তিনি একজন বীর ছিলেন। আমরা তাদের উত্তরসূরি, আমরা তাদের উত্তরসূরি। আমরা আমাদের বাংলাকে আবার চাই। আমাদের বাংলাকে উনিশশো সাতচল্লিশে পাকিস্তান ভাগ হওয়ার সময় আমাদেরকে এই বাংলাদেশ নামক মানচিত্রটা দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে ভারত। শুধু তাই নয়, উনিশশো পঁয়ষট্টি সালে ভারতের সাথে এই নবাব সিরাজউদ্দৌলা বাংলাকে বাংলাকে পুনরায় পাকিস্তান সরকার পূর্ব পাকিস্তান হয়ে এই ভূমিটা নিয়ে যখন কথা শুরু করলো, এই ভূমি নিয়ে যখন এই ভূমি নিয়ে যখন তারা ভারতের সাথে দ্বন্দ্বে জড়ালো, তখন উনিশশো পঁয়ষট্টি সালে ভারতীয় সামরিক বাহিনী বাংলাদেশে অপরিকল্পিত আত্মহাম মানে আত্মগত হামলা চালায়। সে হামলায় বাংলাদেশের অসংখ্য নারীকে ধর্ষণ করা হয়েছে, অসংখ্য পুরুষকে হত্যা করা হয়েছে। তখন পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশে তারা ট্যাঙ্কের, আমরা তখনকার যুদ্ধের বড় একটা অংশ ছিল ট্যাঙ্ক, ট্যাঙ্কের মজুদ ছিল না বাংলাদেশে, মানে পূর্ব পাকিস্তানে। তখন ভারত সোভিয়েত ইউনিয়ন বর্তমান রাশিয়া থেকে টি নাইনটিন হেভিওয়েট ট্যাঙ্ক ক্রয় করেছিল, যখন এই ট্যাঙ্কগুলো সারা পৃথিবীতে রাজত্ব করতো এবং এই ট্যাঙ্ক দিয়ে বাংলাদেশ হামলা চালায়। তখন এই পূর্ব পাকিস্তানে হামলা চালায়, তখন পাকিস্তান আর্মি ভারতের হামলায় পিছু হেঁটে আসে এবং এই হাঁটার কারণে ভারত বাংলাদেশের নারীদেরকে গণহত্যা করে এবং ধর্ষণ করে এবং পুরুষদেরকে ধর্ষণ করে। এটা উনিশশো পঁয়ষট্টির ইতিহাস বলছি আমি। এবং তখনই তখনই বাংলা বাঙালি যাদের স্ত্রীদেরকে ধর্ষণ করে, যে যাদের মেয়েদেরকে ধর্ষণ করে, তারা পাকিস্তান সেনাবাহিনীকে বলো তোমরা যেহেতু পারো না আমাদেরকে দাও। তখন তারা তাদের শরীরের সাথে এরকম গোলাকার মাইন্ড বহন করে মাইন্ড শরীরের সাথে আটকিয়ে ট্যাঙ্কের নিচে পড়েছে এবং ট্যাঙ্কও ধ্বংস করেছে এবং উনআশিটা ট্যাঙ্ক ভারতে ধ্বংস করেছিল এবং বাঙালিরা নিজেদের জীবন দিয়েছে, বাঙালি মুসলমানরা তাদের জীবন দিয়েছে, দিয়ে দিয়ে ভারতকে পরাজিত করেছিল। তখন ভারত বুঝতে পারলো যে যে জাতি নিজেদের জীবন দিয়ে ট্যাঙ্ক ঘুরিয়ে দেয় সেই জাতির সাথে কখনো যুদ্ধ করা যাবে না। তাই ভাই আমি বলতে চাই, আমাদের ইতিহাসকে জানতে হবে, প্রকৃত ইতিহাসকে জানতে হবে। উনিশশো একাত্তরের পর থেকে উনিশ দুই হাজার পঁচিশ পর্যন্ত যে ইতিহাস আমরা পড়ে আসতেছি সেটা ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী এই ইতিহাসকে শেখ মুজিব এবং ভারতীয় এজেন্ডারা বাংলাদেশে আমদানি করেছে এবং সেই রপ্তানি করেছে এবং সেই রপ্তানিটাকে আমরা আমদানি করেছি করে এটা নিয়ে মুক্তিযুদ্ধের চেতনা, মানে কি বলবো, আপনি পিনাকির কালকের এপিসোডটা দেখেন, কালকে চব্বিশ তারিখের এপিসোডটা কিন্তু একবার একশো একশো এপিসোড করছে, মাশাআল্লাহ সুন্দর একটা এপিসোড করছে দাদা, পিনাকি দাদার এপিসোডটা দেখেন। তো আমাদের যে বাংলা, এটার যে আমাদের বাংলা, এটা যে আমাদের পুনরায় আনতে হবে আমাদের এই যুব সমাজের কাছে, তাওহীদি জনতার কাছে, দেশপ্রেমিক নাগরিকদের কাছে, এটা সম্পর্কে তাদের কোনো আইডিয়াই নেই।
এবং এটা ভুলিয়ে দেওয়া হয়েছে কেন? বাঙালিরা, বাংলাদেশি মুসলমানরা যেন কখনো না জানতে পারে সিরাজউদ্দৌলা কতটুকু ভূমিতে রাজত্ব করছেন, আর আমরা যে সিরাজউদ্দৌলার উত্তরসূরি সেটা যেন না জানতে পারে। তাই ভারত ইচ্ছাকৃতভাবে পরিকল্পনা করে বাংলাদেশের ইতিহাসটাকে বিকৃত করে দিয়েছে। একাত্তরের ইতিহাস এবং বায়ান্নর ইতিহাস এসেছে এদেশের এদেশের মানুষ জানতে পেরেছে, কিন্তু পঁয়ষট্টি সালের ভারত পূর্ব পাকিস্তান ভারত যুদ্ধ, এটার ইতিহাস কিন্তু এই জাতি শোনে নাই, এই জাতি কিন্তু এটা শোনে নাই। উনিশশো একাত্তরের যুদ্ধের পর ভারত বাংলাদেশ থেকে পাকিস্তানের রেখে যাওয়া অসংখ্য সমরাস্ত্র, যা তখনকার সময়ে চার বিলিয়ন ডলার ইউএস ডলারের চেয়েও বেশি ছিল, সেই পরিমাণের সম্পত্তি, সমরাস্ত্র, অস্ত্র সমরাস্ত্র নিয়ে যায় এবং সম্পত্তি বাংলাদেশ থেকে অসংখ্য অগণিত সম্পত্তি নিয়ে যায়, যার কোনো হিসাব আমাদের হাতে নেই, যা আনুমানিক পাল্লায় দশ থেকে বারো বিলিয়ন ডলার হবে তখনকার হিসাবে মোট, বা তার চেয়েও বেশি হতে পারে। কিন্তু এটা সম্পর্কে কেউ কোনো কথা বলে না। আমি অবাক হয়েছি। শুধু তাই নয়, বাংলাদেশের কুমিল্লা, সিলেট, চট্টগ্রাম, সবচেয়ে বেশি চট্টগ্রামে বাংলাদেশের অস্ত্রের কারখানা ছিল। পাকিস্তান সেনাবাহিনী তখন অস্ত্র কারখানা ছিল বাংলাদেশের এই অঞ্চলে। শুধু চাই তাই নয়, এই অস্ত্রের কারখানা থেকে উনিশশো তেইশ সালে সম্ভবত, আমি ভুল না করলে উনিশশো আঠারো বা তেইশের দিকে তুরস্ক, বর্তমান তুরস্ক, তারা মুসলিম সুপার পাওয়ার, রিসেপ তাইয়েপ এরদোগানের দেশ, তখন উনিশশো আঠারো সালে সম্ভবত উনিশশো সতেরো সালে এরকম একটা সময়ে বা উনিশশো বিশ সালে বাংলাদেশ থেকে এই পূর্ব পাকিস্তান থেকে বিপুল পরিমাণে অস্ত্র ক্রয় করে তুরস্ক। বিশেষ করে আমাদের চট্টগ্রামে এই সকল অস্ত্রের কারখানা ছিল, সেই কারখানাগুলো থেকে অস্ত্র তৈরি করা হতো, সেগুলো নৌপথে এবং বিমান পথে তুরস্কে দেওয়া হয়। তখন তুরস্কের যুদ্ধে বাংলাদেশের অস্ত্র মানে পূর্ব পাকিস্তানের অস্ত্র ব্যবহার হতো। হ্যাঁ, এটা ঠিক, উনিশশো সাতচল্লিশ সালে আমরা পূর্ব পাকিস্তান পেয়েছিলাম, কিন্তু ভারতের অংশে যেহেতু ছিলাম, তখন ইংরেজদের অংশে ছিলাম, তার তখন আমরা তুরস্ক অস্ত্র রপ্তানি করতাম। আমাদের চট্টগ্রাম এত পাওয়ারফুল ছিল, তখন চট্টগ্রামের এক টাকা আমেরিকার দশ ডলার ছিল, এটা মনে রাখতে হবে। এই চট্টগ্রামে পূর্ব বাংলা, সিরাজউদ্দৌলার বাংলা অনেক শক্তিশালী ছিল, এটা আমাদের মনে রাখতে হবে। এই ইতিহাসগুলো আমাদেরকে ভারত ইচ্ছাকৃতভাবে আমাদেরকে বঞ্চিত করেছে এবং জাতির কাছে মুক্তিযুদ্ধের চেতনা সারাটারে এমন বাজে ঘুরাইছি, ভাই ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত ইতিহাস ভরিয়ে দিছে, এমন ইতিহাস, মন গড়া মিথ্যা বানোয়াট আলতু ফালতু ইতিহাস। মুক্তিযোদ্ধায় মারা গেছে মাত্র দুই হাজার, এই দুই হাজারে তিরিশ লক্ষ বানাইছে। এবং এমনকি ভারতের শরণার্থী ছিল নব্বই হাজার, সেটাকে এক কোটি বানাইছে, কারণ এক কোটি বানাইলে বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকে, জাতিসংঘ থেকে অনুদান আসতো এক কোটি অনুযায়ী, এক কোটি মানুষের অনুদান, সেটাকে ভারত লুটপাট করে খেত। এবং নব্বই হাজার যে শরণার্থী ছিল তাদেরকে ওই তাদের প্রাপ্য অনুদানটাও দিত না ভারত। এবং মুক্তিযোদ্ধার সময় ইচ্ছাকৃতভাবে ভারত বাংলাদেশকে সহযোগিতা করেছে, কারণ ভারত বাংলাদেশ আধিপত্য আগ্রাসন নিশ্চিত করার জন্য এবং ভারতের যে সেভেন সিস্টারকে হারানোর ভয়ে পাকিস্তানের সাথে বাংলাদেশের যুদ্ধকে পরিকল্পিতভাবে লাগিয়ে দেওয়া হয়েছিল। শুধু তাই নয়, তখনকার বরিশাল ল কলেজের প্রফেসর, তিনি একজন হিন্দু ধর্মের লোক ছিলেন, তিনি অনেক ভদ্র একজন মানুষ ছিলেন। উনিশশো একাত্তর উনিশশো একাত্তরের দিকে সম্ভব বা সত্তরের দিকে তিনি একটা কথা বলেছিলেন যে ভারত কখনো বাংলাদেশের বন্ধু হতে পারে না। কেন? উনিশশো একাত্তরে সম্ভবত, কারণ তিনি যে কলেজের ভারপ্রাপ্ত ইয়া ভারপ্রাপ্ত টিচার ছিলেন, তিনি নিজে বলেছিলেন উনিশশো একাত্তরের যুদ্ধে বাংলাদেশকে, বাংলাদেশের তাওহীদি জনগণ মুসলমানদেরকে পাকিস্তানের প্রতি একটা বিদ্বেষমূলক কর্মকাণ্ড করার জন্য তারা কি করলেন, ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশে গোপনে ঢুকে বরিশাল ল কলেজের মহিলা হল, যেটা যেখানে মহিলারা থাকে, মেয়েরা থাকে, সেখানে ব্যাপক হারে ধর্ষণ চালায়। সেখানে ধর্ষণ চালিয়ে সেখানে থেকে তারা চলে যায় এবং পরবর্তীতে ভারতের মিডিয়া সেখানে প্রচার করে পাকিস্তানি সেনাবাহিনীরা বরিশাল ল কলেজের নারীদেরকে, মেয়েদেরকে ধর্ষণ করেছে। অথচ তিনি নিজে বলেছেন যেটা পাকিস্তানিরা এখানে মুসলিম মেয়েদেরকে এবং হিন্দু মেয়েদেরকে, বিশেষ করে হিন্দুদেরকে টার্গেট করে ধর্ষণ করা হতো, যেন একটা বয়ান তৈরি করা যায় পাকিস্তানি সেনাবাহিনী বাংলাদেশি সনাতনী হিন্দুদেরকে ধর্ষণ করেছে। এটা একটা বিষয় এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে এই যুদ্ধটা হয়েছে। এই যুদ্ধটা ভারতের ইচ্ছাকৃতভাবে বাংলাদেশ নামক রাষ্ট্রটাকে ডুবানোর জন্য সেই পরিকল্পনা অনুযায়ী যুদ্ধ করেছে। উনিশশো একাত্তরের যুদ্ধে তখন ওই নারীগুলা যাদেরকে ধর্ষণ করা হয়েছে তারা প্রত্যেকে বলেছে তাদের পেনিস এটা মুসলিমদের ছিল না, কারণ মেয়েরা অনেক বিবাহিত মেয়েও ছিল। কেন এখন বাংলাদেশের প্রেক্ষাপটে যে সকল মেয়েরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে থাকে বা লেখাপড়া করে তারা অনেকেই বিবাহ হয় না। তখনকার দিনে স্বামী স্ত্রী একসাথে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতো। তখনকার দিনে স্বামী স্ত্রীকে চোখ বুজে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করাতে পাঠাতো। তখন নিরাপত্তাটা এত বেশি ছিল, কারণ সমাজটাও সুন্দর ছিল। তখন মুসলিম নারীরা তারা অনেকে বলেছিল যে এই তাদেরকে ধর্ষণ করা হয়েছে, তাদের পেনিস এটা আঁকাটা ছিল এবং এই ধর্ষণের সাথে সরাসরি ভারত জড়িত। ভারত ইচ্ছাকৃতভাবে বয়ান তৈরি করে সারা পৃথিবীতে ছড়িয়েছে বাংলাদেশে এই এই সাড়ে সাত কোটি জনগণ, এই তিরিশ কোটি মানুষ, তিরিশ লাখ মানুষকে হত্যা করেছে, এক কোটি মানুষকে ভারত শরণার্থী পাঠাচ্ছে, এগুলো সব মিথ্যা বানোয়াট কথা। আর বাংলাদেশের মুক্তিযোদ্ধার যে সংখ্যাটা, এটা আনুমানিক পালা বিশ্লেষণ করা গেলে বাংলাদেশের মুক্তিযোদ্ধা সবচেয়ে বেশি অবদান রেখেছে একজন ব্যক্তি যার নামটা কখনো বাংলাদেশের ইতিহাসে বলা হয় না, সেটা হচ্ছে আব্দুল হামিদ খান ভাসানী রহমতুল্লাহ আলাইহি। আমি তাকে স্যালুট জানাই, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে, এই দেশের সর্বোচ্চ নেতা আব্দুল হামিদ খান ভাসানী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে অসংখ্য মাদ্রাসার ছাত্র এই যুদ্ধে নেমে এসেছিল এবং দুঃখের ব্যাপার তাদেরকে মুক্তিযোদ্ধার অবদান তাদের স্বীকৃতি দেওয়া হয় নাই, কারণ তারা বাংলাদেশের মুসলিম ছিল এটা। এবং মুসলিমদেরকে রাজাকার হিসাবে ভারত সারা পৃথিবীতে পরিচিত করিয়ে দেয়। পাকিস্তান মুসলিম রাষ্ট্র, বাংলাদেশের মুসলমানরা পাকিস্তানকে সহযোগিতা করেছে। অথচ দুঃখের ব্যাপার, ভারতীয় বয়ানে কখনো আব্দুল হামিদ খান ভাসানী রহমতুল্লাহ আলাইহির যে উনিশশো একাত্তরের যুদ্ধ সেটার কথা বলা হয় না, তার অবদান বলা হয় না, তার কমান্ডার, যিনি যে কমান্ডার ছিলেন উনিশশো একাত্তরের যুদ্ধের, তিনি যে প্রধান ছিলেন যুদ্ধের, সেটার কথা বলা হয় না। বাংলাদেশের জিয়াউর রহমানের কথা বলা হয়, শেখ মুজিবের জেলে থাকার কথা বলা হয়। জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালে যুদ্ধ অবদান রেখেছিলেন, সত্য কথা। তিনি উনিশশো একাত্তর সালে যে তিনটি ব্যক্তি বাংলাদেশের যুদ্ধে অবদান রেখেছিলেন তাদের এক একজন ছিলেন জিয়াউর রহমান, তারা তাদের একজন ছিলেন। কিন্তু সার্বজনীনভাবে তাওহীদি জনতা নিয়ে যারা যেই ব্যক্তি যুদ্ধ করেছিলেন পাকিস্তানের এগেনস্টে সবচেয়ে বেশি এবং গোয়েন্দা ভাবে তাদেরকে পরাজিত করেছিলেন, তিনি হচ্ছেন আব্দুল হামিদ খান ভাসানী রহমতুল্লাহ আলাইহি। তিনার নেতৃত্বে বাংলাদেশে এক লাখের মতো মানুষ বা আর কম হতে পারে, এক দেড় লাখের মতো মানুষ উনিশশো একাত্তরে যুদ্ধে অংশগ্রহণ করেছিল বা কম বেশি হতে পারে। এবং তিনার এই ক্রেডিটটা কখনো বলা হয় না। তো যে বিষয়টা নিয়ে ভিডিও করছে, আমাদের বাংলাকে আমাদের আবার চাই। এখন আপনাদেরকে যে প্রমাণ না দিই যে বাংলাদেশ এত বড় ছিল সিরাজউদ্দৌলার, এটা বিশ্বাস করবেন না। তাই আমি ইন্ডিয়ার প্রমাণই দিচ্ছি বাংলাদেশের দেওয়ার, কারণ পিনাকি দাদা ইন্ডিয়ার প্রমাণ দেয়, এটা সলিড। কারণ বাংলাদেশের প্রমাণ দিলে বলবে এই তো মৌলবাদী এই সেই, আজ আমি দাঁড়িয়ে রেখে আমার জঙ্গিবাদী বানাই দিবে পরে, আমি একজন ছাত্র, আমাকে পরে আউলাদুল একটা ট্যাগ লাগাই দিবে। তাই আমি বিশেষ করে ভারতের প্রমাণই দিচ্ছি।
प्रजावत्सल था, सारे
দাঁড়ান, আমি দিচ্ছি প্রমাণটা, আমি আপনাদেরকে ইন্ডিয়ার প্রমাণই দিচ্ছি।
का एक बड़ा राज्य था उस जमाने में बंगाल। बंगाल जो राज्य था ना वो कितना बड़ा था आपको बताता हूँ। आज का पूरा बिहार, आज का पूरा झारखंड, आज का पूरा पश्चिम बंगाल, आज का पूरा बांग्लादेश, आज का पूरा आसाम और आसाम के ऊपर के सारे प्रदेश, ये मिला के था पूरा बंगाल, इतना बड़ा
মানে আসাম, এখানে যে বলা হয়েছে আসামের উপরে সারা প্রদেশ, আসামের উপরে সারা প্রদেশ হচ্ছে সেভেন সিস্টার। তা আমি আবারও বলছি, আসামের উপর সারা প্রদেশ হচ্ছে সেভেন সিস্টার।
राज्य था। वहां का राजा था सिराजुद्दौला, बड़ा प्रतापी था, बहुत शूरवीर था, न्यायप्रिय था, प्रजावत्सल था, सारे सद्गुण उसमें थे। तो ईस्ट इंडिया कंपनी कभी घुस नहीं पाई बंगाल, क्योंकि राजा मजबूत था। जब जब ईस्ट इंडिया कंपनी घुसी बंगाल में, मार के भगा दिया उसने सिराजुद्दौला। फिर क्या हुआ, सिराजुद्दौला का
প্রথম কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি ফার্স্টে বাংলাদেশ ইতিহাসে এটা পুরোপুরিভাবে বলা হয় না, এই পূর্ব বাংলা সিরাজউদ্দৌলার উপর হামলা চালিয়েছিল এবং সিরাজউদ্দৌলা যুদ্ধ করে প্রতিহত করে তাদেরকে বিতাড়িত করেছিল। পরবর্তীতে মীরজাফর এবং ঘসেটিকে হাতে নিয়ে তারপরে এই যুদ্ধটা এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি মানে ইংরেজরা বিজয় লাভ করে।
जो सेनापति था वो गद्दार निकल गया। सिराजुद्दौला तो देशभक्त था, प्रतापी था, शूरवीर था, वो तो ईस्ट इंडिया कंपनी को घुसने नहीं देता था। उसका जो सेनापति था मीर जाफर, वो गद्दार निकला। मीर जाफर ईस्ट इंडिया कंपनी से मिल गया और मीर जाफर ने ईस्ट इंडिया कंपनी को जाके अंदर की सब बातें बता दी।
তো আমি আপনাদেরকে প্রমাণটা ইন্ডিয়ার দিয়ে দিলাম।
भारत।
এই যে সিরাজউদ্দৌলার, আমরা তো সিরাজউদ্দৌলার উত্তরসূরি, আমরা সিরাজউদ্দৌলার উত্তরসূরি, আমরা সিরাজউদ্দৌলার বংশধর ধরতে গেলে আমরাই বাংলা চালাবো। আমাদের বাংলা হচ্ছে এই বিহার, তারপর আসাম, ত্রিপুরা, তারপর আসাম, ত্রিপুরা, কলকাতা, পশ্চিমবঙ্গ, তারপরে সেভেন সিস্টার, তার নেপালের একটা বড় অংশ, তারপর মিয়ানমার একটা বড় অংশ, ঝাড়খণ্ড, এগুলো আমাদের বাংলাদেশের। এগুলো জানে না ইতিহাস, ভারত ইচ্ছাকৃতভাবে ইতিহাসটা ভুলিয়ে রেখেছে। আমরা ইনশাল্লাহ অচিরে আমাদের বাংলাদেশকে আমরা আবার নিব, আমাদের হাতে নিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ইনকালাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।